এখন দেখতে পাবেন যে নিউ ইয়র্কে যে তুষারপাত শুরু হয়েছে সকাল মেবি 6টা থেকে এখন পর্যন্ত চলমান। তো এই তুষারপাতের কারণে নিউ ইয়র্কবাসীর চলাফেরা একটু কষ্ট হচ্ছে এবং সিটি আগ থেকেই জানিয়ে দিয়েছে যে এইভাবে তুষারপাত হবে এবং এমার্জেন্সি ঘোষণা করে রেখেছে। সবাইকে সাবধানে চলাচল করার জন্য, সাবধান থাকার জন্য তারা অনুরোধ করেছে, বলেছে। তো দেখতে থাকুন নিউ ইয়র্ক সিটির যে বরফ অবস্থাতে কিন্তু মানুষ প্রায় 2 থেকে 3 ফুট, 2 ফুটের কম হয়ে, বেশ 2 ফুটের উপরে হয়েছে যে পরিমাণ পড়েছে। এবং রাস্তাঘাটে, রাস্তায় গাড়ি নাই বললেই চলে। রাস্তা সিটি কর্পোরেশন চেষ্টা করেছে, ওই যে রাস্তা ফাঁকাই বলা চলে, যে রাস্তা সবসময় যানজট থাকে, খুবই ব্যস্ত শহর, ব্যস্ত সিটি। তো সিটি কর্পোরেশন রাস্তা পরিষ্কার করার জন্য চেষ্টা করেছে, করে যাচ্ছে এবং কিছু একটা করেছে এবং আরও ওরা পরিষ্কার করে ফেলাইবে, করবে, তো একটু সময় লাগবে। এই যে। এবং মানুষজন বাহিরে নাই বললেই চলে, খুবই কম। যাদের এমার্জেন্সি দরকার তারা বের হয়েছে। তো এই যে অবস্থা দেখেন, এর ভিতরে কি হাঁটা যায়? আবার এই স্নোর ভিতরে আমাদের, এই বরফের ভিতরেও আমাদের অনেক দেশি ভাইরা কষ্ট করে, যাদের কাজ আছে, কাজে যেতেই হবে, তো তারা কিন্তু কাজ করতেছে। এত কষ্ট করে তারা দেশে রেমিটেন্স পাঠাইতেছে। আসলে এখানের কষ্ট তো আর বাংলাদেশের মানুষ বুঝবে না। আসলে বিদেশ কি জিনিস, বিদেশে যারা থাকে তারা বোঝে যে বিদেশ কি জিনিস। বাংলাদেশের মানুষ তো এই এত কষ্ট অনেকেই দেখে নাই, অনেক যারা না দেখেছে তারা তো বুঝতে পারবে না যে, ধরুন এই এমার্জেন্সির ভিতরে অনেক বাঙালিরা, ভাইরা, বোনেরা কাজ করে, কারণ কাজ করতে হবে। দেখুন, আমিও তো কিছুক্ষণ পরে কাজে যাব, যাইতে হবে। হয়তো না গেলে বেশি ক্ষতি হবে না, কিন্তু করতে তো হবে। এবং অনেক কয়েকদিন এইভাবে থাকবে, তো কতদিন আপনি অপেক্ষা করবেন? এই যে পরিষ্কার করার চেষ্টা করতেছে, আমি এখান থেকেই যাব। <laughs> Sorry boss. Oh my God. এই যে গাড়ি, আসলে গাড়িতে কিন্তু ব্রেক ডলে ব্রেক জায়গায় থাকতেছে না, আগ থেকে ব্রেক কন্ট্রোল করতে হইতেছে। এই যে দর্শক, আমি নিজেও হাঁটতে পারতেছি না অবশ্য, খুব দেখি রাস্তার মেইন রোড দিয়েই আমি হাঁটতেছি। এই যে মেইন রোড দিয়ে সিটি পরিষ্কার করেছে কিছু একটা, তো এই মেইন রোড দিয়ে হাঁটি, কারণ উপর দিয়ে যাওয়া সম্ভব না। ওই যে দেখ, এই যে তো যারা, আমি আসলে নিউ ইয়র্ক সিটির সবাই জানেন যে এই তুষারপাতের সময় কি করতে হবে, তো সবাই সাবধানে থাকার চেষ্টা করবেন। যদি ইমার্জেন্সি না হয় বাইরে আর বের না হয় ভালো। প্রচণ্ড ঠান্ডা, আমি কিন্তু বাইরে আসার পরে আমি ভালোভাবে বুঝতে পারছি যে কতদূর ঠান্ডা। তো আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে প্রচণ্ড ঠান্ডা। এই যে দেখেন রাস্তার অবস্থা। আসলে বাইরে বের না হলে আমি নিজেও বুঝতাম না যে বাইরে কি পরিমাণে ঠান্ডা, যে চলাফেরা করতে অনেক সমস্যা হয়। সকাল থেকে ঘরের ভিতরেই ছিলাম, তো এখন বের হয়ে আসছি যে দেখি পরিস্থিতিটা কি, পরিস্থিতি দেখার জন্য বের হয়েছি। তো সবাই সাবধানে থাকার চেষ্টা করবেন। আমি নিজেও আসলে একজন হার্টের পেশেন্ট। আপনারা অনেকেই জানেন যে আমার 2 বছর দুই আগে সার্জারি হয়েছে। তো আল্লাহর রহমতে ভালো আছি এবং সাহস করে নেমেছি। তো আমি বেশিক্ষণ থাকবো না। তো যারা আমার মতো সমস্যা আছে, যদি হার্টের সমস্যা আছে, তারা একটু সাবধানে নামবেন, চেষ্টা করবেন, কারণ অনেক ঠান্ডা এবং বিকেলে রাত্র হলে তো আরও ঠান্ডাটা হবে। এই যে দেখেন, যাই হোক দর্শক, আমি লাইভটি আরও বেশি বড় করতে চাচ্ছি না, আর হাত দিয়ে ভিডিও করতে পারতেছি না, এই অবস্থা। তো আবার কোনো এক সময় দেখাবো বাসায় যাওয়ার সময়। তো ভালো থাকেন সবাই।
আল্লাহ হাফেজ।